প্রিয় দর্শক, গতকাল Mukutmanipur dam থেকে জল ছাড়ার ভিডিও দেখে আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন দক্ষিণবঙ্গের অতিবৃষ্টির ফলে মুকুটমণিপুরের পরবর্তী আপডেট দেওয়ার জন্য। আপনাদের সেই কথা রাখতেই আজ সম্পূর্ণ একটি নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে এলাম। গতকাল যে পরিমাণ জল ছাড়া হয়েছিল, আজ সেই জলের পরিমাণ আরও অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে ভিডিওর শুরুতে বর্তমানে মুকুটমণিপুর ড্যামের কি পরিস্থিতি এক নজরে তা দেখে নেওয়া যাক। বর্তমানে মুকুটমণিপুর জলাধারে জল ধারণের সীমা প্রায় অতিক্রম করেছে। পুরুলিয়া এবং ঝাড়খণ্ড থেকে যে জল মুকুটমণিপুরে এসে পড়ে এবং তার ফলে মুকুটমণিপুরের জল ক্রমশ বেড়ে চলেছে, আর সেই জন্যই মুকুটমণিপুর জলাধার থেকে জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়েছে। শীতের সময় যারা মুকুটমণিপুরে এসেছেন তাদের ভাগ্যে মুকুটমণিপুরের এত সুন্দর রূপ দেখার সৌভাগ্য হয়নি। বর্তমানে নৌকাগুলি যে জায়গায় অবস্থান করছে, শীতকালে সেই নৌকাগুলি প্রায় 200 মিটার দূরে অবস্থান করে। সুতরাং বুঝতেই পারছেন জলের পরিমাণ কতটা বেড়েছে। এরপর আমরা দেখতে চলেছি আজকের মূল ভিডিও, যেখানে আপনারা দেখবেন কংসাবতী নদীর জল ছাড়ার আজকের আপডেট। আজ বিশ্বকর্মা পূজা, আর সেই জন্যই বহু মানুষ ভিড় করেছেন মুকুটমণিপুরে এই অসাধারণ ভয়ঙ্কর সৌন্দর্যকে উপভোগ করার জন্য। ভিডিও দেখে বুঝতেই পারছেন কি ভয়ঙ্কর রূপ আজকের এই কংসাবতী নদীর। এই মুহূর্ত থেকে ভিডিওর শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন সুইচ গেট থেকে বেশ কয়েক কিলোমিটার কংসাবতী নদীর ভয়ঙ্কর সৌন্দর্য।
হালকা খোলা আছে, হালকা হালকা।